নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের মাছের ডিমের ঝাল করে দেখাবো। দেখো এখানে আছে মাছের ডিম। মাছের ডিমগুলোকে ভালো করে ধুয়ে আমি লেবু নুন মাখিয়ে মিনিমাম পনেরো মিনিট রেখেছি, তারপরে আবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে দুটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। রান্না করতে করতে বাকি মশলাগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো। চলো মাছের ডিমটা নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিই। দেখো জলটা গরম হয়ে গেছে, এবার আমি অল্প নুন দিয়ে দিলাম জলের মধ্যে। এবার যে ভালো করে ডিমটা আমি ধুয়ে রেখেছিলাম সেই ডিমগুলোও দিয়ে দিচ্ছি। দেখো আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ডিমগুলোর সঙ্গে হলুদ নুন আর ডিমগুলো মিশিয়ে নিচ্ছি। দেখো ডিমটা সিদ্ধ করে আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। দেখো জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ মতন চিনি, নুন আর হলুদ। এই শুকনো মশলাগুলো আমি একটু জল দিয়ে রেডি করে রাখছি। দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। দেখো লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা। এবার এগুলো ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুক পেজ থেকে যদি দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবে। আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাও আমি দিয়ে দিলাম। ভালো করে আমি সব মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। দেখো মশলাগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, উপর থেকে তেলও উঠে গেছে। এবার যে ডিম সিদ্ধ করে রেখেছিলাম নুন আর হলুদ দিয়ে সেগুলো দিয়ে দিলাম। তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুক পেজ থেকে যদি দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবে, লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। দেখো মশলাগুলোর সঙ্গে ডিমগুলো আমি মিশিয়ে নিয়েছি। এবার যেই দেখো ভিডিওটা কেটে গেছিলো, যাই হোক আমি জলটা উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। এবার আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। আমি যেভাবে আজকে মাছের ডিমের ঝাল করে দেখালাম তোমরা অবশ্যই এইভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। দেখো আমি মিশিয়ে নিই। দেখো মাছের ডিমের মধ্যে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ধোয়ার জন্য দেখা যাচ্ছে না, এবার ঠিক করে দেখা যাচ্ছে। ধনে পাতাগুলো ভালো করে মাছের ডিমের মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো মাছের ডিমের ঝালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, ধোয়ার জন্য দেখা যাচ্ছে না। দেখো একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিয়ে ঠান্ডা হলে পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো মাছের ডিমের ঝালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম, ঠান্ডা হলে পরিবেশন করে দেখ।
দেখো আমি পরিবেশন করে নিয়েছি। আমি যেভাবে আজকে তোমাদের মাছের ডিমের ঝালটা করে দেখালাম, তোমরা অবশ্যই এইভাবে করবে, করে কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না। ইউটিউব থেকে যদি তোমরা দেখো অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবে। আজকের মতন আসি, নমস্কার।